তা আল্লাহ আমাদেরকে গরু, ছাগল, মহিষ, জানোয়ার বানাই নাই, বানাইছেন কি? মানুষ। যদি মানুষ না হইতাম নামাজ লাগতো না, যদি মানুষ না হইতাম কোরআন লাগতো না, যদি মানুষ না হইতাম মাহফিল লাগতো না। তা আমার মালিক বলে, বান্দা গরুও বানাই নাই, ছাগলও বানাই নাই, গাছও বানাই নাই, পানিও বানাই নাই, আসমানও বানাই নাই, জমিনও বানাই নাই, আমি তোমাকে মানুষ বানিয়েছি। মালিক মানুষ কেন বানিয়েছ? আল্লাহ বলে আসমান বানিয়েছি, আসমানের কোনো মা নাই, জমিন বানিয়েছি, জমিনের কোনো বাপ নাই, সূর্য চাঁদ বানিয়েছি, তাদেরও কোনো মা বাবা নাই। তো মালিক বানাইলা কেমনে? আল্লাহ বলে কোরআন খোল, আমরা কোরআন খুললাম। মালিক বলে শুধু বলেছি কোন হয়ে যা, ফায়া কোন, অটোমেটিক হয়ে গেছে। তাহলে আল্লাহ হয়ে যা বললে কি হয়ে যায়? আল্লাহ জমিনকে বললেন হয়ে যা, জমিন হয়ে গেছে। আল্লাহ আসমানকে বলছেন হয়ে যা, আসমান হয়ে গেছে। আল্লাহ সমুদ্রকে বলছেন হয়ে যা, সমুদ্র হয়ে গেছে। আল্লাহ পাহাড়কে বলেছেন হয়ে যা, পাহাড় হয়ে গেছে। আল্লাহ তারকারাজিকে বললেন ঝিকিমিকি কর, তারকারাজি ঝিকিমিকি করতে শুরু করেছে। আমার মালিক বলে, বান্দা তোর কি মা আছে? আমরা বললাম মা ছাড়া তো জন্ম নেওয়া সম্ভব না। বাবা আছে, বাবা না থাকলে তো দুনিয়াতে আসা সম্ভব না। তো মালিক জিজ্ঞেস করছে, যেই মালিকের জমিন আসমান যা দেখা যায় যা দেখা যায় না, তিনি মা বাবা ছাড়া যদি বানাইতে পারে, বান্দারেও মা বাবা ছাড়া বানাইতে পারে কি পারে না? এতে কোনো সন্দেহ আছে? আল্লাহ সেই জন্য একটা পিস বানাইছেন, নাম তার আদম আলাইহিস সালাম। মাও নাই বাপও নাই। আল্লাহ বলে দেখ, আদমের মাও নাই বাপও নাই, আমি আল্লাহ মা বাপ ছাড়া মানুষ বানাইতে পারি। মালিক বাপ ছাড়া বানাইতে পারোনি? সে পারে। মালিক কেমনে? সে মা মরিয়মের দিকে তাকা, স্বামী নাই, আমি মালিক কুদরতি ভাবে ঈসা রুহুল্লাহকে বানিয়ে দিয়ে দিয়েছে। যে স্বামী ছাড়া কারো ঘরে যদি সন্তান আসে, তারা মানুষে কি বলবে? জারজ বলবে। মাকে কি বলবে? ব্যভিচারিণী বলবে, খারাপ বলবে, বেশ্যা বলবে, এরকম বলবে কি বলবে না? বলবে। মা মরিয়ম উনি পূত পবিত্রা, যাকে কোনোদিন পাপ স্পর্শ করতে পারে নাই, উনি ছিলেন মাসুমা, যার নাম আমার মালিক কোরআনের পৃষ্ঠায় পৃষ্ঠায় বর্ণনা করেছেন। আমার নাম কোরআনে নাই, আপনার নাম কি কোরআনে আসেনি? নাই। কিন্তু ঈসা ইবনে মারিয়াম বলে বলে আল্লাহ মা মরিয়মের কথা বারবার বলেছেন। ওনার ফিলিস্তিনের জমিনে বড় সুনাম ছিল।
পবিত্রা যিনি, ওনার নাম মা মারিয়াম। মাসুমা যিনি, ওনার নাম মা মরিয়াম, যাকে কখনো কোনো দোষ স্পর্শ করে নাই, ওনার নাম মা মরিয়াম। ছিলেন ফিলিস্তিনের মসজিদে আকসার হুজরা মুবারকে। হঠাৎ একটা সন্তান চলে আসলো। সন্তান আসতে দেরি, ফিলিস্তিনের ইহুদিরা বললেন, মরিয়াম ভালো মনে করেছিলাম, তুমি তো জেনা করেছো, তুমি তো ব্যভিচার করেছো। হযরত ঈসা কালিমুল্লাহকে কুলে নিয়ে চোখের পানি ছেড়ে দিয়ে ডাক দিয়ে বললেন, রহমান, আমি তো পবিত্রা ছিলাম, আমি তো কোনোদিন দোষ করি নাই, কোন পুরুষ আমাকে স্পর্শ করে নাই, কিন্তু দিলাতুন নিয়ামত কিন্তু আমার জন্য হয়ে গেছে কিয়ামত। চারিদিকে বলছে মরিয়ম জেনা করেছে। তা আল্লাহ ডাক দিয়ে বললেন, মরিয়ম কেন তোমাকে জেনার অপবাদ দেয়? এই কারণে আমার কুলে স্বামী ছাড়া সন্তান চলে এসেছে। তা আল্লাহ ডাক দিয়ে বলে, তোমার কেন টেনশন করা লাগে? যার কারণে মানুষ তোমারে দোষী বলছে, তারে খোলা আকাশের নিচে দুলনায় রেখে বিশ্ববাসীকে বলো, আমাকে পাপী বলিও না, জেনাকারী বলিও না, আমার বাচ্চারে জিজ্ঞেস করো সে আসলো কেমনে। আজকের বাচ্চা একটা সে কি কথা বলতে পারবে? আজকে জন্ম নিয়েছেন নিয়েছেন কোন বাচ্চা, ও কি মা বলতে পারবে? মাত্র দুনিয়াতে আসছে, ছয় সাত ঘন্টা যায় নাই, পুরা এরিয়া মা মরিয়মকে তিরস্কার করছে। তো ঈসা আলাইহিস সালামকে কুলে নিয়ে বলছে, মালিক দিলাতুন নিয়ামত কিন্তু আমার জন্য হয়ে গেছে কিয়ামত, আমাকে সবাই ব্যভিচারিণী বলছে। তা আল্লাহ বলে, তোমার টেনশন কিসের? যার কারণে অপবাদ শুনছো, ওনারে মসজিদে আকসার বাহিরে এনে দুলনায় রেখে বিশ্ববাসীরে বলো, আমি মরিয়মের উপর আঙ্গুল তুলিও না, যার কারণে আমারে পাপী বলছো, জেনাকারী বলছো, সেই ঈসাকে জিজ্ঞেস করো সে কি জেনার সন্তান না রহমানের দেওয়া নিয়ামত। মা মরিয়ম বলছে, মালিক আজকে হইছে, এটা কথা বলবে? আল্লাহ বলে, তোমার জন্য যেটা অসম্ভব, ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, আমি মালিক অসম্ভবকে সম্ভব করে দিতে পারে। মা মরিয়ম পর্দা করে বাচ্চারে নিয়ে এসে রাখলেন দোলনায়, ডাক দিয়ে বললেন, এই ফিলিস্তিনের বাসিন্দা, কি বলতে চাও? তুমি জেনা করেছ, তুমি ব্যভিচার করেছো। মা মরিয়ম বলে, প্রমাণ কি? সে প্রমাণ হচ্ছে তোমার কোলে সন্তান। তো বলছে, সন্তানের কারণে আমার জেনার অপবাদ দাও। বলছে হ্যাঁ।
ওরে জিজ্ঞেস করো সে কিভাবে এসেছে। সবাই অবাক হয়ে গেছে, দুলনার শিশু কথা বলবে কেমনে? আরে জিজ্ঞেস তো করে দেখো। সবাই জিজ্ঞেস করলেন, হে ঈসা, দুনিয়াতে আসলা কেমনে? কালিম কথা বলতে শুরু করে দিয়েছে, আমি সাধারণ কেউ নয়, আমি রহমানের কুদরত হইয়া, রুহুল্লাহ হইয়া, মাওলার এক আজিম শান কুদরত মা মরিয়মের মাধ্যমে প্রকাশ পেয়ে গেছে। তাহলে আল্লাহ বাপ ছাড়াও দিতে পারে, পারে কি পারে না? পারে। আল্লাহ মা বাপ ছাড়াও বানাইতে পারে, পারে কি পারে না? পারে। কিন্তু আমাদের মা বাপ আছে না নাই? তো আল্লাহ বলে এত কাহিনীর তো দরকার নাই। তোমার বাবার সাথে তোমার মায়ের বিয়ে, তারপর সংসার, এরপর তোমার মায়ের পেটে আলমে আরওয়া থেকে স্পেশাল ফেরেশতার মাধ্যমে তোমার রূহ মায়ের পেটে আনা। একদিন না, দুই দিন না, এক সপ্তাহ না, এক মাস না, দশ মাস দশ দিন লাগায়া তোমারে বানানোর এত কাহিনী করার কোনো দরকার আছে? আমার মার কষ্ট হয় নাই? আপনার মার হয় নাই? আমরা ছোট ছোট পাথর পেটে রাখতে পারি না, আর আপনার আমার মা এক দেড় দুই কেজি জিন্দা ছেলে পেটে রেখে দিছে। কষ্ট হয়েছে না? তাহলে এত কাহিনী করলা কেন? তা আমার মালিক বলছে কোরআন খোল। আমরা কোরআন খুললাম, মালিক বলে পড়তে শুরু কর। আমরা পড়লাম আসমান, জমিন, সূর্য, চাঁদ যা আছে মালিক সব বানাইছে কোন ফায়াকুন দিয়ে। কিন্তু আপনি আর আমি যখন চলে আসলাম, মালিক বলছে হুয়াল্লাযী ইউসাব্বিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা। তোরে কোন ফায়াকুন দিয়ে বানাই নাই, আমি আল্লাহ তোর মায়ের পেটে এনে আমি আল্লাহ নিজের কুদরতি হাত দিয়ে বানিয়েছে। তাহলে মানুষের চেয়ে দামি আর কিছু আছে?